বারাণসী, যে পুণ্যভূমিতে মানুষ শেষ নিঃশ্বাস ত্যাগ করলে মৃত্যুর পরে তার মোক্ষ লাভ হয়, কারণ এই পবিত্র ভূমিতে বাস করেন স্বয়ং মহাদেব। আগে হ্যাঁ, আর তাই বারাণসী বা বেনারস মানেই মহাদেবের বাড়ি। হিন্দু ধর্ম এবং জৈন ধর্মের সাতটি পবিত্রতম শহরের মধ্যে সবচেয়ে প্রাচীন শহর হল এই বারাণসী। কথিত আছে, এই বারাণসীর মণিকর্ণিকা ঘাটে কোনো মানুষের শেষকৃত্য সম্পন্ন হলে সেই আত্মার একেবারের জন্য মুক্তি হয়ে যায়, তার আর পুনর্জন্ম হয় না। তাই বারাণসীর মণিকর্ণিকা ঘাটে জ্বলতে থাকা আগুন কোনোদিন নেভে না। বারাণসীর মানেই একদিক দিয়ে বয়ে চলেছে পবিত্র গঙ্গা, আর অপরদিকে মহাদেবের মন্দির। আর তাই বাঙালির অন্যতম তীর্থক্ষেত্র এই কাশী বিশ্বনাথ। বারাণসীর নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, কাশী বিশ্বনাথের জাগ্রত মন্দির, দেবী অন্নপূর্ণা মন্দির, গঙ্গাবক্ষে আরতি, হনুমান মন্দির, রামনগর ফ্লোর, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাটের মতো অসংখ্য বিখ্যাত বিখ্যাত ঘাটের ছবি। আসলে বারাণসীর অলিতে গলিতে মিশে রয়েছে প্রাচীন শহরের গন্ধ, যেখানে কান পাতলে আজও শোনা যায় মোগল, মারাঠা, পেশোয়ার বাদশাদের পদধ্বনি। তাই আসুন আজ আপনাদের ভারতবর্ষের অন্যতম তীর্থস্থান বেনারস থেকে ঘুরিয়ে নিয়ে আসি, যেখানে শিক্ষা, নৃত্য, সঙ্গীতের সঙ্গে মিলেমিশে এক হয়ে গেছে জীবনের সমস্ত রসবোধ। গৌতম বুদ্ধের সময়কালে বারাণসী ছিল কাশী রাজ্যের রাজধানী, আর কাশী ছিল শিক্ষা, ধর্ম এবং জ্ঞানের পুণ্যভূমি। ঠিক এই কারণেই আজও অনেক বাঙালির মুখে শোনা যায়, শেষ জীবনে আমি কাশী চলে যাব, অর্থাৎ বেনারসে। অনেকে আবার বেনারসকে আলো শহর বা the city of lights বলে। ইতিহাস বলছে প্রায় ৩,৫০০ বছর বা তারও বেশি সময় ধরে এই বারাণসীর মাটিতে মানুষের বসবাস। বারাণসীর মাটিতে পা দিলেই চারপাশে গেরুয়া বসন পড়া অসংখ্য সাধু, দেশ বিদেশ থেকে আসা পর্যটকদের ভিড়, চারিদিকে অজস্র মন্দির, ঘাটে ঘাটে সৎকার, গঙ্গা আরতি, বেনারসের অলিতে গলিতে নানান ইতিহাস আপনাকে একলোহময় মনে করাতে বাধ্য। আপনি ভারতবর্ষের বাইরে কোনো অবিচ্ছিন্ন এক দেশে এসে পড়েছেন। বেনারসের অন্যতম দর্শনীয় ঘাট মণিকর্ণিকা ঘাট। এটি বেনারসের সবচেয়ে প্রধানতম শ্মশান ঘাটের মধ্যে একটি। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ঘাটে নাকি কখনো চিতার আগুন নেভে না। তাই শুধুমাত্র স্থানীয় বাসিন্দারাই নয়, দূর দূরান্ত থেকে আসা বহু মানুষের সৎকার এই ঘাটেই করা হয়। এছাড়াও নেপালের কাঠমান্ডুর পশুপতিনাথ মন্দিরের আদলে তৈরি কাঠওয়ালা মন্দির অবশ্যই ঘুরে আসবেন। একই সাথে কাশী বিশ্বনাথ মন্দির, যা জ্যোতির্লিঙ্গ মন্দির নামেও পরিচিত, এই মন্দির দর্শন করতে এবং পুজো দিতে একদম ভুলবেন না। কথিত আছে এই কাশী বিশ্বনাথ মন্দিরে মানুষের সমস্ত মনস্কামনা পূরণ হয়। মহাদেবের 12টি পবিত্রতম মন্দিরের মধ্যে অন্যতম মন্দির এইটা। এছাড়াও সিন্ধিয়া ঘাট, দ্বারভাঙা ঘাট, কোশি ঘাট, মীর ঘাট, চেতসিং ঘাট, মানমন্দির ঘাট, এই সমস্ত ঘাটগুলো ঘুরে ঘুরে দেখবেন। পরন্ত বিকেলের রোদ গায়ে মেখে ঘাটে হাঁটতেও যেমন ভালো লাগবে, ঠিক তেমনই গঙ্গার বুকে নৌকোয় করে ঘুরে দেখবার শোভাও অতুলনীয়। এছাড়াও সূর্যাস্তের পর এই দেশাশ্রমের ওপরে গঙ্গা আরতি কিন্তু অবশ্যই দেখবেন। এই সেই বিখ্যাত গঙ্গা আরতি, যা একবার দেখবার জন্য দেশ বিদেশ থেকে মানুষ বারাণসীতে আসে।